আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়া দিয়ে রান্না করলাম। চাল কুমড়া বলে, কেউ কেউ জালি কুমড়া বলে। তো এই কুমড়া দিয়ে আমি রান্না করলাম আর কি। তো প্রথমে আমি জালি কুমড়াটা কুটে নিছি, কুটে ধুয়ে নিছি। তারপর আমি ফ্রাই প্যানে তেল দিলাম। তেল দিয়ে তারপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে তারপর পেঁয়াজটা একটু ভেজে তারপর চিংড়ি মাছটা দিয়ে চিংড়ি মাছটা ভেজে নিব। এই যে চিংড়ি মাছগুলি দিয়ে দিলাম। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে তারপর আমি আদা রসুন পেঁয়াজ পেস্ট দিয়ে দিব। এই যে আদা রসুন পেঁয়াজ পেস্ট। তারপরে এই যে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিব। এই যে জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপর আমি একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে আবার হলুদের গুঁড়া দিয়ে দিব। তো দিয়ে এবার আমি একটু পানি দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। এবার আমি মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা কষিয়ে নিব। কষিয়ে এবার ডাকনা দিয়ে দিব মশলাটাকে। মশলাটা ডাকনা দিয়ে কষিয়ে নিব। এবার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি চাল কুমড়াটা দিয়ে দিব। চাল কুমড়া দিয়ে এবার আমি টমেটো দিয়ে দিছি। তারপর আমি এই যে কাঁচামরিচও দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটু নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিব। কষিয়ে তারপর একবারে পানি দিয়ে দিব। চাল কুমড়া হইতে বেশি সময় লাগে না, এটা সিদ্ধ হয়ে যায়। তো এই যে আবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে আমি চাল কুমড়াটা কষিয়ে নিব। চাল কুমড়াটা সিদ্ধ হইতে বেশি সময় লাগে না। আমি আর একটু পানি এবার কষিয়ে তারপর আবার আরেকটু পানি দিয়ে দিব। এটাকে আমি ডাকনা দিয়ে ডেকে দিব। আমার রান্নাটা কেমন হলো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন।
এই যে আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে চাল কুমড়া কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে আসছে কষানোর সাথে। তো এবার আমি এই যে পানি দিয়ে দিছি, বেশি পানি দেওয়া লাগে না, কষানোর সাথে এটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি ডাকনা দিয়ে ডেকে দিব। ডাকনা দিয়ে ডেকে দিব। ডেকে দিয়ে তারপরে এই যে হওয়া অবধি অপেক্ষা করব। এই যে চাল কুমড়াটা প্রায় হয়ে গেছে। এবার আমি এটাতে ধনিয়া পাতা দিয়ে দিব। চিংড়ি মাছ দিয়ে কিন্তু চাল কুমড়া খেতে অনেক মজাই লাগে। চাল কুমড়া আবার মুরগি দিয়ে রান্না করলেও খেতে ভালো লাগে, চাল কুমড়া আলু দিয়ে ভাজি করলেও খেতে ভালো লাগে। তো চিংড়ি মাছ দিয়ে একটু বেশি ভালো লাগে খেতে। আবার ইলিশ মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে। এবার আমি ধনিয়া পাতা দিয়ে দিব। এই যে তরকারিটা হয়ে গেছে। এই যে একটু নেড়ে চেড়ে তারপর আমি তরকারিটা নামিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।